Hello guys, welcome back my another video. আমরা আপনারা যে ইমু অ্যাকাউন্ট ব্যবহার করি আর আমার সেই ইমু অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা কীভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন যে অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে আর সেটা কিভাবে আপনারা প্রয়োজনে রিমুভ করবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর যারা আমার ইউটিউব চ্যানেলটিতে একদমই নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি প্রথমে আমার ইমো অ্যাকাউন্টে ওপেন করে নিলাম। ইমো অ্যাকাউন্টে ওপেন করার পরে বাম পাশে প্রোফাইলের উপর আমি ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিটির উপর আমি ট্যাপ করে দিব। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিটির উপরে ট্যাপ করে দেওয়ার পরে আমার এই নতুন আরেকটি ইন্টারফেস নিয়ে আসলো। এই ইন্টারফেসটি থেকে আমি এখান থেকে খুঁজে নিব সিকিউরিটি। এখানে লেখা আছে সিকিউরিটি, আর সিকিউরিটির নিচে লেখা আছে ম্যানেজ ডিভাইস। দেখেন এখানে কিন্তু ম্যানেজ ডিভাইসের জায়গায় শুধু এক লেখা আছে। যদি এক লেখা থাকে তাহলে বুঝবেন যে শুধু আপনার মোবাইলটিতে এই ইমো অ্যাকাউন্টটি লগ ইন করা আছে। যদি একাধিক সংখ্যা থাকে 2 3 4 এরকম যদি থাকে তাহলে বুঝবেন যে অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে। আর যদি সেটা রিমুভ করতে চান তাহলে ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইসের উপর ট্যাপ করে দিতে হবে। ম্যানেজ ডিভাইসের উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। নিয়ে আসার পরে দেখেন এখানে কিন্তু একটা ডিভাইসে কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ এটা হলো আমরা যে মোবাইলটিতে এখন ব্যবহার করি সেটি এখানে দেখাচ্ছে। যদি একাধিক থাকে তাহলে অন্য অন্য মোবাইলের ডিভাইসগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আর যদি সেই ডিভাইসগুলো দেখতে পারেন তাহলে আপনারা কী করবেন, সেই ডিভাইসটির উপরে অথবা সেই মোবাইলটির লোগোর উপরে আপনি এইভাবে ট্যাপ করে দিবেন। এইভাবে ট্যাপ করে দেওয়ার পরে আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসবে। এই পেজটিতে নিয়ে আসার পরে আপনারা এখানে দেখবেন যে নিচে সেই ডিভাইসগুলো আবার দেখাবে। আর সেই ডিভাইসগুলো দেখলে আপনারা সেই ডিভাইসের পাশে একটা বক্স থাকবে, সেই বক্সটিতে টিক মার্ক দিয়ে আপনারা ডিলিট করে দিতে পারবেন। আমার এটাতে যেহেতু একটি মোবাইলে লগ ইন করা আছে যার জন্য আমি সেটা দেখাতে পারলাম না। তবে আপনারা সেট অ্যাজ টুস্ট ডিভাইস এর নিচে কিন্তু আরও একাধিক ডিভাইস যদি থাকে সেটা দেখতে পারবেন। পাশে কিন্তু বক্সটি থাকবে, বক্সে টিক মার্ক দিলেই আপনারা রিমুভ অথবা ডিলিট অপশানটি পেয়ে যাবেন। সেখানে ট্যাপ করে দিয়ে আপনারা রিমুভ করে নিতে পারবেন। পরবর্তীতে আবার ব্যাগে গিয়ে যখন দেখবেন তখন দেখবেন যে এখানে কিন্তু একটি দেখাবে। এভাবে আপনারা যারা ইমো অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা চেক করতে চান, থাকলে রিমুভ করতে চান, করে নিতে পারেন। এই হলো আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও।